আমি কি করিব রে ও প্রাণনাথ তুমি বিনে। সোনার অঙ্গ, সোনার অঙ্গ পুরে আঙ্গার হইল দিনে দিনে রে ও প্রাণনাথ তুমি বিনে। আমি কি করিব রে ও প্রাণনাথ তুমি বিনে।
ঢাকা থেকে বাসে যাত্রা শুরু করলেও আমাদের যাত্রাটা খুব বেশি শুভ ছিল না। শুভ ঠিক বলা যায় না, বলতে হয় যাত্রাটা খুব বেশি স্মুথ ছিল। আমরা যে জেলায় যাচ্ছি তার নাম সুনামগঞ্জ। এখানে যে আমরা দেখব শাহ আবদুল করিমের বাড়িতে যে ওরস অনুষ্ঠিত হবে তার পুরোটাই দেখব আমরা। রাতভর গান হবে এবং তার শিষ্য ভক্তরা আসবে।
আরে চির অপরাধী আমি।
তার আগে দেখতে হবে আমাদের জার্নিটা কেমন ছিল। হ্যালো গাইস, আমরা এখন আছি হলো ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে। তো এখানে অনেক জ্যাম। আমাদের বাস প্রতিটা শহরে আসলে একবার করে থামতেছে, একবার করে জ্যাম পাচ্ছে। এখানে অনেক জ্যাম। আমরা একটু জ্যাম দেখ। ও ভাই, এ তো অনেক জ্যাম ভাই।
কিন্তু আমরা পথে অনেক সুন্দর ভাই ব্রাদার পাইছি, যা আমাদের জার্নিকে আসলে অতটা কষ্টও দেয় নাই। কষ্ট পাচ্ছিলাম, কিন্তু তাদের সাথে পরিচয় হয়ে এবং আড্ডা দিয়ে খুব ভালো লাগছে।
আমরা এখন দাঁড়ায় আছি হলো এই জ্যামে 3-4 ঘন্টা ধরে। আমরা মনে হয় না পাঁচটাও মনে হয় বের হতে পারবো বলে মনে হচ্ছে না। জ্যামটা দেখায়, এই যে
এই যে আমাদের এক বড় ভাই, ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম হচ্ছে নয়ন ইসলাম।
নয়ন ইসলাম। দাঁড়ান ভাই, এই যে ভাইয়ের সাথে আমাদের পরিচয় হয়েছে নতুন, এই পাশে আসে তাহলে দেখা যাবে। ভাই
ভাই আজকে মনে করেন দুর্ভিক্ষের কথা কিছু বলা যায় না, ঠিক আছে? আজকে মনে করেন এমন অসহায় একটা কপাল নিয়ে ঘর থেকে বেরিয়েছি যেটার কোনো তুলনা হয় না। আর 2-1 বছরের ভিতরে আর হবে কিনা তাও সন্দেহ আছে।
আর হবে না। কয় ঘন্টা কইলো? আল্লাহ,
ওই হিসেবে তাহলে আমাদের আরো 1-2 ঘন্টা বাকি আছে।
ভিডিও চলে। এই যে আমাদের এক বড় ভাই, ভাইয়ের নাম বলেন। তাহলে
এখন মনে করেন যে জ্যামটা লাগছে আর যে পরিবেশটা পাইছি আর যেসব ভাই ব্রাদার পাইছি, মনে করেন জ্যামটা এখন মনে করেন ব্যর্থ যেতেছে, চলতেছে, সিরিয়াল চলতেছে।
না, হ্যাঁ ভাই, ও আইলো, আইলে কইতেছে যে অনেকক্ষণ তো হইলো অমুক তমুক। আমি কইলাম যে ভালো লাগতেছে যেমন।
এই ছোট বাবু, এই মামা, এই চারটা পেঁয়াজ দাও, দুটা মরিচ দাও,
মরে একটু বেশি করে দিয়ে দেয়। এই নাও টাকা নাও।
টাকা নিয়ে যাও। গাইস, এটা একটা ধান গাছ বড়,
ইউনূস সরকার আমাদেরকে এই ধানের চারা উপহার দিয়েছে রাস্তায়।
যেটি আস্তে আস্তে শুকায় গেছে এবং এর সব ধান ঝরে পড়ে গেছে।
ধান, তো সবাইকে ধানের শীষের শুভেচ্ছা।
না, এই ধানের চারাটি নিয়ে আমরা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে যাব এবং আমরা তার কাছে আমাদের আর্তি জানাবো।
যাব যে অন্তত এই যে বিশ্ব রোড, এই বিশ্ব রোডটা যেন কোনোভাবে কোনো না কোনোভাবে ঠিক করা হোক এবং
হ্যাঁ, আপনি আপনার নিজ ক্ষমতা বলে এটার একটা উদ্যোগ গ্রহণ করুন,
উদ্যোগ গ্রহণ করুক। আমরা আর্জি জানাচ্ছি, আমরা পাশে আছি।
আমরা পাশে আছি। আমার নিয়ম
হাই দাও একটা। এখন কয়টা বাজে? এখন 9টা বেজে গেছে। ও মাই গড, এখন সকাল 9টা। আমরা ঘুম থেকে উঠছি, উঠে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হইলাম। আমরা আমাদের ভাইয়ের বাসায় ছিলাম। আমাদের ছোট ভাই, নাম হলো শাওন। সায়ন তো আমার নামও কিন্তু সায়ন, আমার আর একটা নাম শাওন।
হুম।
হ্যাঁ,
আমার আরো তো আছে।
আরেকটা সায়ন আছে না,
ও আদুরি ভাষা।
আদুরি বাসায় না। উঠছে আমাদের ঘুম থেকে উঠেই সকালে একটা যে ভিউ পাওয়া গেল,
হ্যাঁ, এটা কেটা?
এটা এই যে সামনে
The gang
এটা গাং না তো, ওইটা যে ফিশারিজ করছে, ওই যে ওইটা দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
এই দাঁড়াও দেখা, এই যে। তো আমরা এই বাসায় ছিলাম, আমি রিকন। কালকে খুবই সুন্দর একটা কাহিনী যে আমরা কখন নামছি ওই এসে মাকুলি বাজার, মারকুলি, হ্যাঁ মারকুলি বাজার, রাত 12টার দিকে আমরা ওখানে পৌঁছাইছি।
টুপি আর the গাছ।
তো ওখানে পৌঁছায় আমরা খাবারের সন্ধান করছি প্রথম। তো খাইতে খাইতে আমরা কিছু ভাই ব্রাদারের সাথে পরিচয় হয়েছে একটা দোকানে খাইতে বসে। ভাই বললো বিরিয়ানি আছে। তো বিরিয়ানি খাইতে খাইতে তাদের সাথে আমাদের খুবই ভালো বন্ধুত্ব হয়ে গেল। কি কেমন লাগছে?
এক্সস্টেড পুরাই, তারপরও খাওয়া দাওয়া করার পর একটু ভালো লাগতেছে, এনার্জি গেইন হচ্ছে।
সঠিক
গতকাল রাতে 12টার দিকে আমরা হচ্ছে এখানে এসে পৌঁছাই, এখানে নামি এবং তারপর অনিশ্চয়তার মধ্যে আমরা হচ্ছে খুঁজতে থাকি যে এই রাতটা আমরা কিভাবে পার করব। তারপর হচ্ছে আমরা হচ্ছে আমাদের এই ভাই ব্রাদারদের পেয়ে গেলাম।
পেয়ে গেলাম।
তারপর সব কিছু সহজ হয়ে গেল।
তারপরে সবকিছু হলো ইতিহাস,
ইতিহাসের পাতায় লেখা রবে।
যে আমরা এখানে আসছিলাম আর কয়েকটা ভাই ব্রাদার পাইছিলাম।
আমি ঠেকলাম রে।
আমরা ধলবাজার থেকে এই রিক্সা করে এখন যাচ্ছি শাহ আবদুল করিমের বাসায়, বাড়িতে। আমি আর রিকন, এই যে
আমরা পান খাচ্ছি,
আমি পান খেয়ে ফেলছি, গিলে ফেলছি আর কি।
গিলে ফেলছো?
রাখা উচিত ছিল, রাখতেই তো হয় আর কি পান। আমরা এই যে মেঠো পথ ধরে হাঁটতেছি, কাদা আছে। এখানকার মানুষের জীবনটা তো খুবই সেরা, প্রতিটা জায়গায় পানি, সবাই ওখানে গোসল করতেছে, অসুবিধা নেই তো। এই কারণ তো কইছিল যে ওই দিক থেকে যেতাম না, এই দিক থেকে যাইতাম। এই সোজা যাইতেই তো, সোজা যাইতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ দুপুরের সাথে দেখা হয়েছে।
ওই যে দুখু ভাই। তাহলে গোসল টোসল করে নাও যদি লাগে, তারপর খাওয়া দাওয়া।
গোসল গোসল করাই বলে ওখানে ওই দরকার এখানে আর আমার এখানে যেখানে এখানের মধ্যে করলেই আর সব এখানে আরো বালা।
ইয়া তো আছে, ঘাটই তো আছে, নদীতে করা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ এই জায়গায় ভালো।
হ্যাঁ।
খাওয়া দাওয়াটা করে নাও।
আচ্ছা
খাওয়া দাওয়া করছো নি ভাই অনেক?
আমি করছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
হ্যাঁ।
করিম বলে কুলমানে দিলাম
বলেন চাচা খাই দিবেন নাকি না?
যাই
আমার।
বলুক লোকে তাতে আমার ক্ষতি নাই গো, তাতে আমার ক্ষতি নাই। তোমার কাছে এই ভিক্ষা চাই, তোমার কাছে এই ভিক্ষা চাই, চরণ ছায়া করো দান। তোমার লাগে কাঁদে মন প্রাণ মুর্শিদ বাবা জান, তোমার লাগে কাঁদে মন প্রাণ। তুমি না করিলে দয়া দুই কুলে নাই পরিত্রাণ, তুমি না করিলে দয়া দুই কুলে নাই পরিত্রাণ। তোমার লাগে কাঁদে মন প্রাণ মুর্শিদ বাবা জান, তোমার লাগে কাঁদে মন প্রাণ। অন্তরের বেদ জানো তুমি, অন্তর জামি তোমার নাম। তুমি কি জানো না মুনিব কি করে তোমার গুলাম, কি করে তোমার গুলাম।
এরপরে আর একদিন ছিলাম, অনেক কিছুই শিখলাম। আমার জীবনে এমন একটা এক্সপিরিয়েন্স দরকার ছিল। ধলগ্রাম ছিল অসম্ভব সুন্দর। কালনী নদী পরম স্নেহে যত্ন নিয়ে যাচ্ছে এই স্বর্গভূমিকে। ময়ূরপঙ্খী যেন কালনীর ছোট্ট মেয়ে। এই মায়াভূমিতে ফকিরের বাস। আমার মনে হয় ফকিরের একটা ধর্ম হতে পারে যার কোনো কিছুই নেই, আবার সব কিছুই তার। তার কিছু নেই, আবার সবাইকে সব কিছু উজাড় করে দিচ্ছে। ফকিরি গানই যেন তার সাক্ষী।
এই দেশেরই জলবায়ুতে, আমি একটা দেশের গান বলছি, এই দেশেরই জলবায়ুতে গড়ায় আমি রে, 360 আউলিয়ার দেশ সিলেট ভূমি রে। আমরা 360 আউলিয়ার দেশ, আর এই দেশে সাধক কবি অলিয়া উলিয়া ফকির দরবেশ অনেক। এই দেশেরই জলবায়ুতে, এই দেশের জলবায়ুতে গড়ায় আমি রে, 360 আউলিয়ার দেশ সিলেট ভূমি রে, 360 আউলিয়ার দেশ সিলেট ভূমি রে। সাধকাও লিয়া দরবেশ মরমি কবি গণের দেশ, সাধকাও লিয়া দরবেশ মরমি কবি গণের দেশ, মানুষ যারা তারা দেশের, মানুষ যারা তারা দেশের মঙ্গল কামী রে। 360 আউলিয়ার দেশ সিলেট ভূমি রে, 360 আউলিয়ার দেশ সিলেট ভূমি রে।